হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিয়ান লিটল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি ছোলার শাক করব আর ব্রোকলির তরকারি করব। কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমার সমস্ত তরকারি কেটে নেওয়া হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো চলো এবার তাহলে রান্নাটা করা যাক। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আমি আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম একটু হালকা করে ভেজে নেব। তো আমার ক্যাপসিকামও ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ব্রোকলিগুলো ভালোভাবে ভেজে নেব। তো দেখো, এই শীতকালে গরম গরম ব্রোকলির পাতলা ঝোল কার না ভালো লাগে বলো তাহলে। তো দেখো, আমি এই সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে এবার আমি কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তারপরে ফোড়ন দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে আমি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। অল্পই মশলা দিয়েছি, কারণ আমি পাতলা ঝোল করব তো সেই জন্যে। পরিমাণ মতো নুন আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষাতে হবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এবার ভাজা সবজিগুলো আমি সব দিয়ে দেব। আরও একবার সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তোমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। তো বন্ধুরা, তোমাদের কার কার এই শীতকালে ব্রোকলি খেতে খুব ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, আমার ব্রোকলির পাতলা ঝোলটা প্রায় হয়ে গেছে। এবার আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দেব আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, পাতলা ঝোল ব্রোকলির। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু ঠিক এই রকমভাবে ব্রোকলির পাতলা ঝোলটা বাড়িতে একটু ট্রাই করে দেখো, আর অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো এদিকে আমার তরকারি হয়ে গেছে। এবার ছোলার শাকটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দেবো।
তো দেখো আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এই শীতকালে তোমরা কে কে ছোলার শাক খাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো এবার কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি শাকটা এবার ঢেলে দিয়েছি। এতে আমি তেমন কিছুই দেইনি, শুধু শাক আর বেগুন দিয়েই আমি করলাম, আর একটু ঝাল দিয়েছি আর লবণ আর হলুদ পরিমাণ মতন। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়েছিলাম। তো দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে। এই ছোলার শাকটাও কিন্তু খুবই অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখো আজকেই ছিল আমাদের এইগুলোই মেনু। তো দেখো গরম গরম ভাত আর ফুলকপির পাতলা ঝোল আর ছিল ছোলার শাক। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।